হরে কৃষ্ণ। আজ আমরা শ্রী পর্বত গৌড়ীয় মঠে সমস্ত ভক্তবৃন্দকে নিয়ে এখানে হরিকথা বা ভাগবত কথা শ্রবণ করব বলে এসেছি। তো আজ একটি বিশেষ দিন, অর্থাৎ আজ হচ্ছে দোল পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। কলিযুগ অবতার বা কলিযুগের অবতারী ভগবান শ্রীকৃষ্ণের অন্যান্য যুগে ভগবান অংশরূপে জন্মগ্রহণ করেন, আর এই কলিযুগে শ্রীকৃষ্ণ পরিপূর্ণরূপে শ্রীধাম নবদ্বীপে জগন্নাথ মিশ্রকে এবং শচীদেবীকে উপলক্ষ করে এই শ্রীধাম নবদ্বীপে শুভ আবির্ভাব হয়েছে। চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন চোদ্দোশো ছিয়াশি সাল বা খ্রিস্টাব্দে এবং বাংলা হচ্ছে আটশো তিরানব্বই বঙ্গাব্দে। এই দিন মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। চৈতন্য মহাপ্রভু যেদিন জন্মগ্রহণ করেছেন গোধূলি লগ্নে, অর্থাৎ সন্ধ্যার সময় জন্মগ্রহণ করেছেন এবং সেই সময় ছিল চৈতন্য মহাপ্রভু যখন জন্মগ্রহণ করেছেন তখন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ছিল। কেননা চন্দ্রদেবও চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাবকে দর্শন করার জন্য উনি এসেছিলেন এখানে। এই জন্য প্রতি বৎসরেই এই গৌর পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয়ে থাকে। তো এই চৈতন্য মহাপ্রভুর জন্মদিনটা আমাদের এই পশ্চিমবঙ্গে এবং কিছু বাংলাদেশের কিছু জায়গায় এই চৈতন্য মহাপ্রভুর জন্মদিন পালন করা হয় এবং খুব আনন্দ সহকারে উৎসব করা হয়। চৈতন্য মহাপ্রভু একজন করুণ অবতার বা আনন্দমূর্তি। ওনার এই জন্মদিনে ওনার গুণকীর্তন বা ওনার মহিমা, ওনার কীর্তন ভজনসমূহ করণীয়। ওনার জন্মদিনে ওনার গুণকীর্তন করলে পরে আমাদের ভক্তি জন্মে, ভগবান আশীর্বাদ করবেন, যাতে আমরা আরও চৈতন্য মহাপ্রভুর জন্মদিন বেশি করে পালন করতে পারি। তো আজ হচ্ছে গৌর পূর্ণিমার উপলক্ষে, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর উপলক্ষে সকল ভক্তবৃন্দ উপবাস থাকার নিয়ম।
উপবাস থেকে সন্ধ্যার সময় অর্থাৎ গোধূলি লগ্নে চৈতন্য মহাপ্রভুর মহা অভিষেক হবে, যেটা নাকি এই পশ্চিমবঙ্গের বা বাংলাদেশের একটি ঐতিহ্যময়ী একটি বিশেষ পর্ব। এই অনুষ্ঠানে আপনারা সকলে যোগাযোগ করবেন। আমাদের শ্রী পর্বত গৌড়ীয় মঠে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে এক যজ্ঞ অনুষ্ঠান করা হবে এবং চৈতন্য মহাপ্রভুর মূর্তি অর্থাৎ পর্বত গৌড়ীয় মঠে নতুন শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হবে। আপনারা সকলেই এই প্রাণ প্রতিষ্ঠা সন্ধ্যা পাঁচটার থেকে দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। পর্বত গৌড়ীয় মঠে সন্ধ্যা পাঁচটা থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর যজ্ঞ অনুষ্ঠান হবে এবং মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা হবে। এটা আপনারা সন্ধ্যা ছটার থেকে দর্শন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare.